গাইস, আমার মা আমার মা খাবার খাচ্ছে। গাইস, মা খাবার খাচ্ছে, মাকে কোদলে করে খাইয়ে দেওয়া হবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আজ হচ্ছে শনিবার, আমরা সবাই মিলে খেতে বসেছি। এই যে তিনজনে খেয়ে বেরিয়ে যাব। ও বাবির সঙ্গে যাবে কলেজ স্ট্রিটে বই কিনতে, আর আমি অফিস যাব। অফিসে গিয়ে এক জায়গায় যাব, তোমাদের সঙ্গে পরে শেয়ার করব কোথায় যাব। এলাম সেন্টারে, এখন সেন্টারে কাজকর্ম করি। অ্যাকচুয়ালি আজকে আমরা যাব হচ্ছে আমাদের এখানে একটা রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম আছে, তো অনেক দিনই হয়েছে, বছর খানেকের উপর হয়ে গেছে। তো যাবো যাবো করা হয় কিন্তু যাওয়া হয় না। তো আগের দিন আমরা যখন সব মান্থলি মিটিং করে ফিরছিলাম টোটোতে, তখনই ঠিক হয়েছিল যে আজকে সেকেন্ড স্যাটারডে আমাদের একটুখানি চাপটা কম থাকে, আর কোনো জায়গায় যেতে হয় না, এখন সেন্টারই হয়। তো তাড়াতাড়ি সেন্টার থেকে বেরিয়ে আমরা ওই আশ্রমে যাব সবাই মিলে। আমি, স্বপ্নাদি, ঝুম্পা, তারপরে আমদাবাদ সেন্টারে পাপিয়াদি, ইন্দুদি সবাই মিলে যাব। তো সেই জন্য আর স্কুটিটা নিইনি। আর এখান থেকে ওই যে যে দাদা টোটো করে আমরা যাই, সেই দাদার টোটো করে বলা আছে যে আমাকে নিয়ে তাহলে সেখানে যাবে আশ্রমে। আর বাড়ির ছেলেটাও আজকে নেই, ও বাবির সঙ্গে বেরিয়েছে যেহেতু, আমি বললাম আজকে একটু ফাঁকাই আছে, তো তাহলে একটু ঘুরেই আসি। মন টানছে, অনেক দিন ধরেই টানছে এই করে একটা ওই নৈহাটির বড় মার কালী পুজো দিতে যাওয়া, মানে ওখানে যাওয়ার কথা, কিন্তু সেটা যাওয়া হচ্ছে না। ভাবছি যে একদিন ওরম করে হুট করে চলে যেতে হবে। তো আজকে এখন আমি সেন্টারে কাজকর্ম করে নিই, পরে আবার কথা বলছি। কাজ মোটামুটি হয়ে গেল। আজকে কোনো মায়ের চেক আপ ছিল না, এসে খাতাপত্র সারলাম। তো একটা মতো বাজে। এবার ওই যে দাদার সঙ্গে যাব এখানে ওই আশ্রমে, সেই দাদাকে ফোন করি, দাদা নিতে আসবে, নিয়ে তারপরে যাব। রেডি হয়ে নিলাম, দরজা জানলা সব সেন্টারে বন্ধ করে দিলাম, দিয়ে এখন বেরিয়ে যাব। ওদিকে পাপিয়া দিয়ে ওদেরকে বলে দিলাম যাওয়ার জন্যে, তো ওরাও বেরিয়ে পড়ছে, আমিও বেরিয়ে পড়ছি। সে দাদা, আমি এখন বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। স্বপ্নাদিকেও ফোন করে দিলাম, স্বপ্নাদিকে বললাম যে চলে যেতে, টোটো করে বেরিয়ে যাচ্ছি।
এই আশ্রমটা হচ্ছে আমাদের সুগন্ধা দিল্লি রোডের যে রাস্তা আছে, মানে সেই রাস্তা থেকে, মানে যেটা মগরার দিকে যাচ্ছে তা নয়, এটা কলকাতার দিকে যাচ্ছে, সেই দিকে এটা পড়ে এই রাস্তাটা, এই আশ্রমটা থেকে মিনিট দিল্লি রোড থেকে দিল্লি রোড ধরে যে যাচ্ছি না, সেটা একদম মিনিট পাঁচেকের রাস্তা, গেলেই হচ্ছে এই আশ্রম। দিয়ে একটু বাঁ দিকে নিচের দিকে নেমে যেতে হয়।
নিচের দিকে নেমে যেতে হয়। আমি তো এসে গেছি, কিন্তু আমার সব মানে কলিগরাই এসে পৌঁছায়নি, এই জন্য ওয়েট করছি। বাবা, এরা সব কাপড় জামা বলতে পারতেন, আমরা তাহলে পাল্টে আসবো।
হ্যাঁ, আমরা এটা করেই আমাদের এখানে হেলথ সেন্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নন্দীপুর হসপিটালে। গুনগুন দোলনা।
এটা গুনগুন, তাই তো?
আগে খেয়ে আসি, আমি খেয়ে ওখানে যাচ্ছি অফিসে নিয়ে।
কি করবো গুনগুন? কি করবে?
ও দোলনা, ও দোলনা দেখতে পেয়েছি।
ও দুলতে যাবে এখনই?
মামা এই ফুলটা দেখ রে, কি সুন্দর, দাঁড়া ওখানটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর।
কোথায় ফুলটা? সাদা সাদাটা সাদাটা।
এটা হচ্ছে ইন্দুদির মেয়ে
নেড়ো না, নেড়ো না, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ছুটছে। হ্যাঁ, বৌগেনভিলা তো বড় জায়গাটা না, এখানটা হচ্ছে প্রসাদ ইয়ে নিতে, ও আবার দেখা যায়।
ওখানে মন্দির বন্ধ হয়ে গেছে। হুম, মন্দির বন্ধ হয়ে গেছে। তারপর
এখানে হচ্ছে, এখানে কুপন নিতে হয় খাওয়ার জন্য, তাই না?
ওই কাকে ফোন করেছিলেন, কোনখানে কথা বললেন? কথা বল।
কিন্তু কি সুন্দর কিছু পারছিস।
এই এই ব্যাগগুলো ভালো লাগে না?
হ্যাঁ, এটা চটের ব্যাগ, সুন্দর।
হ্যাঁ,
কি সুন্দর ওয়েট। এখানে ওয়েটিং রুম, একটা ব্যাচ যেহেতু হচ্ছে, আমরা আমরা যাবো খেতে। এখানে হাত ধুয়ে ওখানে সুন্দর। এখানে হচ্ছে মূল মন্দিরটা, আর এখানটা হচ্ছে আমাদের খাবার জায়গা। আমরা তো ভোগ খাবো, ওই জন্য এখানে ইন্দুদি আর ইন্দুদির মেয়ে বসেছে, আর এদিকে আমরা বসেছি। ঠিক আছে, এখন পাতা আমার হচ্ছে জগন্নাথ বাটি।
দিদিরা কোন সেন্টার? এই দিদি তো এখানে না?
হ্যাঁ, ও এক পিস করে শসা, আমি ভাবলাম লেবু দিল। খাবার আগে এই মন্ত্রটা, এই যে মা সারদা মায়ের নিচে লেখা আছে, এই মন্ত্রটা পাঠ করা হয়। হ্যাঁ ঠিক আছে, একটু দিন, অল্প দিন, হুম হুম, অল্প একটুখানি। হ্যাঁ আচ্ছা, অল্প একটুখানি।
জয় গঙ্গা মাই কি জয়, জয় শীতলা কালী মাই কি জয়। পাতা এবং গ্লাস নিয়ে বেরোবার।
খাওয়া দাওয়া।
দিদিরা এলে দশটা সাড়ে দশটার মধ্যে চলে আসবেন।
এটা মূল মন্দির। হ্যাঁ, কিন্তু এখন তো বন্ধ, চারটের আগে বলছি খোলে না নাকি।
হ্যাঁ মন্দির, হ্যাঁ বাইরেও লোক গিয়ে কি প্রচন্ড গরম।
এদের কিচেন, এখানে সব রান্না বান্না হয় নাকি? রুটি করতে
এখন থেকে রুটি।
এখানে তো কত কি বিক্রি হয়, এখানে ব্যাগ, ওখানে গামছা, তারপর রুমাল, তারপরে কাপড়, এখানে সব ধূপ, এখানে বড়ি, এই যে মটর ডালের বড়ি, মুসুরির ডালের বড়ি, আচার, ঘি, মধু, কাসন্দি সব বিক্রি হয়। এখানে ছোট ছোট আবার কুরকুরে চিপসের প্যাকেটও বিক্রি হয়, বাসন মাজার সাবানও বিক্রি হয়। হ্যাঁ, আর এই ঘরটা বেশ ঠান্ডাও আছে, অনেক দূর থেকে আসে। এই দিকটা সব সারদ রামকৃষ্ণ সব ছবি, ওর দিকটা সারদা মায়ের, আর ওই দিকটা সব বিবেকানন্দ। এই দোকানে বেরিয়ে যাচ্ছি। এই কোনখানে টোটো দাঁড়িয়ে থাকবে স্বপ্নাদি?
আমি নিতে পারছি না রে, কি গরম লাগছে।
আমরা আরেকটা ব্যাগ কই?
ঝুম্পার কাছে আমি পারছি না,
ভালোই লাগলো বলুন।
তিন পিস করে দেবো।
আমি আর ঝুম্পা রাস্তা থেকে দুটো ডাল নিয়ে নিয়েছি, বসালেই হয়ে যাবে। আমার একটা কি সুন্দর কালার হয়েছে,
এটা দেখো অরেঞ্জ কালার, এই কালারটাই খুঁজছিলাম। মানে প্রথমে হবে যখন অরেঞ্জ, তারপর আস্তে আস্তে গোলাপি হয়ে যাবে।
তারপরে আবার পিঙ্ক। হ্যাঁ, আমি একটা নিয়েছি সাদা, খুবই ভালো।
বাবা, এরা যা টিন নিয়ে বেড়াচ্ছে, সরকারি লোক দেখেছিস? সরকারি জমি, সরকারি জমি পাঁচ লাখ টাকা দিয়ে কিনবে,
হ্যাঁ হ্যাঁ, গভর্নমেন্টের।
ও টিন নিয়ে বেড়াচ্ছে।
আমার ছেলে আবার ওর বাবার সঙ্গে কলকাতা গেছে বই কিনে।
বাড়ি চলে এলাম। প্রচণ্ড গরমও আছে, ছেলেটা তো ছাতা নিয়ে যেতে ভুলে গেছে, কিন্তু রোদে রোদে ঘুরছে কলকাতায়। এখন ফোন করলাম, বললো বাবির অফিসে আছি। বাবির অফিসে থাকলে ঠিক আছে, কিন্তু এই কলেজ স্ট্রিট এসব জায়গায় যে বই কিনেছে রোদে ছাতা নিতে ভুলে গেছে। আমি বললাম আমার ছাতাটা নিয়ে যা, নিল না, পিঙ্ক কালার তো নেবে না। যাই হোক, আমরাও বাড়ি চলে এলাম, স্বপ্নাদিও বাড়ি চলে গেল। দিনটা খুব ভালো কাটলো, কিন্তু মেন যেটা মূল মন্দির সেটা ওই বারোটার আগে বন্ধ হয়ে যায়, কিন্তু আমরা তো অত তাড়াতাড়ি যেতে পারিনি, বা অফিস থেকেও অত তাড়াতাড়ি যাওয়া সম্ভবও নয়, অন্য একদিন ছুটির দিনে যেতে হবে। ওটা দেখতে পেলে আরও ভালো লাগতো। এমনি খুব ভালো ওখানে, এমনি ওখানে তো আমার ফিল্ড ছিল, অনেকেই চেনা জানা ছিল, ওখানে যারা রান্না করে সেও আমার পরিচিত দিদি। আবার ওদের রান্নাঘরটাও ঘুরে দেখলাম, ভালোই লাগলো। পরে একদিন যাবো আবার। আমি শুধু একটু ধূপ আর একটু আচার, কুলের আচার কিনে নিয়ে এলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.
স্বপ্না দিয়ে চলে গেল, আমিও বাড়ি ফেরার রাস্তা ধরেছি। এবার আমিও এই স্টেশনের পাশ দিয়ে চলে।